কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে আমাদের ছিল ধুলো কাদামাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখী ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তাঁর কাছে এক ফেরান না কেউ কেউ বলে তিনি কাউ বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরে বলো মসজিদি বলো তার কাছে সবই খোলা এ পারেও তিনি ও পারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা বিভেদের গাছ কেউ যদি পোতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে